তা আপনারা কি গ্রামের জনগণ?
আমরা গ্রামের জন, আমরা ওনার প্রতিবেশী আমরা সবাই।
আচ্ছা, ঘটনাটা?
আমার নাম হইল দীপচাঁদ যাদব।
আচ্ছা,
গত পরশু দিন রাত্রে সকালবেলা আমরা জানতে পারলাম যে দাদার বাড়ি থেকে বাইক চুরি হয়েছে, একটা বাইক একটা স্কুটি। আমরাও অবাক হয়ে গেলাম, ঘরের ভিতরে রাখা হয় বাইকটা কেমনে চুরি হইল। দুই মাস আগে আমার তিন গত বছর আমার ভাতিজার একটা পালসার বাইক চুরি হয়েছিল, ইনস্টলমেন্টে হে লইছিল চল্লিশ হাজার না পঞ্চাশ হাজার টাকার ডাউন পেমেন্ট দিয়া মাসে মাসে ইনস্টলমেন্ট দিয়ে এখনও হে মাসে মাসে ইনস্টলমেন্টটা ভরিয়ে আইতেছে, কিন্তু বাইকটা আর পাইল না, মাত্র তিন মাস চালাইছে।
কবে হয়েছিল ঘটনা?
এটা গত বছরের কথা। এই বাড়িতে বিবাহ আসি রাত্রেবেলা, আমরা সবাই এখানে আসলাম, আর রাত্রেবেলা তার বাইকটা চুরি করিয়া নিচে গিয়া গিয়া হঠাৎ দেখে যখন দুইটা দুটার সময় রাতে তখন বাইক নাই বারান্দা।
না। হুম
ব্যাপার হইল স্যার, আমি তো খাইয়া ঘুমাইছিলাম, স্কুটি আর পালসার বাইক দুইটা জায়গাতে আছে, তারা ইয়া বার করিয়া তালা ভাঙিয়া গিয়া আমারে গ্রেফতার করছে, করিয়া আমার চার চাবি লইয়া গোদরেজ থেকে তারা সোনার গয়না বার করছে, নকলেস আর দুইটা হাতের চুড়ি, আর দাঁত দেখাইছে আমার গলা কাটি দিব যদি কেউ করতো, এটা করিয়া তারা এইসবগুলা জিনিস লিয়া গেছে।
হুম হুম
আর আমি তো হ্যাঁ, তারা মুখটা থোর থোর ঢাকা আছিল।
তারার মুখ কি ঢাকা আছিল?
আর আমি তো বেড়াই মানুষ, ওষুধ খেয়ে ঘুমাইছিলাম।
কি নাম আপনার?
দুর্গাপ্রসাদ গলা।
আচ্ছা,
তাই এক দেড় দুই মাস আগে মাইনর স্ট্রোক হয়েছি, হ্যাঁ, তো মেডিসিন খাইয়ে তাকে ঘুমো আসলা।
ও, কোন দিন হয়েছে ঘটনা?
ঘটনা পরশু দিন।
পরশু দিন। এফআইআর করছেন?
হ্যাঁ, এটা কোনো রিয়াকশন লওয়া গেছে না ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, পরশু দিন হয়েছে ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি কইতে চাইরা পুলিশ প্রশাসনের কাছে?
পুলিশ প্রশাসন তো কিছু নিল না, আমি তো নিয়ে দিলাম লিখে পড়িয়া।
কোন থানায় কোন থানায় ইয়ে করছেন?
ঘুঙুর থানা।
ঘুঙুর থানায়।
হুম,
ও,
এখন তাই উদ্ধার করিয়া দেওয়ার আমরা আশা রাখলাম।
আচ্ছা, কি কি জিনিস নিছে?
এখন তো আর এটা কোনো জিনিস, একটা পালসার বাইক, একটা স্কুটি, আর গলার চেইন, আর হাতের দুইটা চুড়ি।
হুম, শুনলাম স্কুটিটা সরকারি ইয়ে থেকে পাওয়া, কিসের থেকে?
হ্যাঁ, সরকারি স্কুলের।
টিচার নাকি?
প্রজ্ঞান ভারতী
টুয়েলভ স্যার, টুয়েলভ পাস
নাতি?
হ্যাঁ,
করছিল যে পাইছে মুখ্যমন্ত্রী।
আচ্ছা, স্টুডেন্ট। ও আচ্ছা,
অবাক হয়ে গেল, চতুর্দিকে খোঁজাখুঁজি করে।
তো তাইনের বাসার তো ডাকাতি হয়েছে রীতিমতো।
হ্যাঁ, এটা তো ডাকাতি হয়।
তাইনের বাসার তো
হ্যাঁ,
হয়তো এই সামনে এক বছর আগে স্যার আরেকজনের বাসার ঢুকিয়ে তিন চারটা গাই খুলিয়া নিচে গিয়া।
ডাকাতি হয়েছে। এখানে খুব বেশি চুরি ডাকাতি এগুলো
খুব
হ্যাঁ, বহুত বেশি
হইতেছে।
বেশি চুরি।
স্যার,
আর কোনো প্রশাসন নাই, পুলিশের কোনো
এখানে যে
ছাগল
প্রশাসন নেই।
আমি কই, এখানে গগিল গগিল কই একজন মিয়া আসেন, প্রায় দুই মাস আগে তাই গোয়াল থেকে চারটা গরু খুলিয়ে নিয়ে আসছে, প্রায় কমসে কম দেড় থেকে দুই লাখ টাকার গরু হইব।
চুরি হওয়ার
সব গরুগুলি মানে দেখার মতো আসি, দেখার মতো একটা গরু আসিল।
হুম, আচ্ছা, মানে এই অঞ্চলে চুরি ডাকাতি এগুলো খুব বেশি
হ্যাঁ,
বহুত বেশি, বহুত বেশি স্যার।
হইতেছে। মানে কয় বছর ধরে বেশি হইতেছে?
এটা দুই তিন বছর থাকি বেশি হইতেছে, দুই তিন বছর থাকি বেশি হইতেছে।
হ্যাঁ, হইতেছে। তো এগুলার কোনো আপনার আইনের বা প্রশাসনের কোনো কিছু
হ্যাঁ একদম। কোনো আমাদের প্রশাসন এখানে কোনো আর মানে রেসপন্স করেন না।
না, কোনো প্রশাসন নাই।
যে ঘটনায় হয় আমরা এফআইআর করি, আইসে।
তদন্ত করতে আইসেনি পুলিশ?
আইসে পয়সা দিলে, ভাড়া দিলে আইব এক দিন, এরপরে আর আইতো না।
আইছে।
আর কইলে কইব না, খোঁজ করতে পাই আর না কিছু করিয়া সবে বলব।
সবাই শান্তি হয়ে যায় কয়েকদিন খোঁজানি করে।
এখানে যার যার চুরি চুরিগুলা হইছে, তারার কোনো মানে ইয়ে পাইছে না, সলিউশন হইছে না।
না,
কিচ্ছু
কোনো চলাচল হয়েছে না।
কোনো সলিউশন নেই।
সলিউশন হয়েছে না, কিচ্ছু হয়েছে না।